এই ভ্লগটা আমার বাপের বাড়ির ছোট্ট এক টুকরো স্মৃতি নিয়ে। আসসালামু আলাইকুম friends, welcome to Aarizusha Stories. অনেক দিন পর বাপের বাড়ি এসেছি। জানি না কেন এখানে আসলেই মনে হয় সব চিন্তা দুঃখ মিলিয়ে যায়। এখানে আসলেই মনটা যেন কেমন হালকা হয়ে যায়, কোনো চিন্তা কোনো দায়িত্ব কিছুই থাকে না। সকাল সকাল উঠে প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখতে আমার সত্যি খুব ভালো লাগে, যেটা আমি শ্বশুরবাড়িতে পাই না। সেখানে না দেখতে পাই গাছপালা, না দেখতে পাই ফাঁকা জায়গা। সেই জন্য বাপের বাড়ি আসলেই মনটা সত্যি অনেকটা হালকা হয়ে যায়। আমার এই সবুজ পরিবেশটা কেন না জানি খুব ভালো লাগে। আসলে ছোটোবেলা থেকেই এখানেই বড় হয়েছি তো। মায়ের হাতের রান্নার ঘ্রাণ যেন এখনও শৈশবের সেই দিনগুলো মনে করিয়ে দেয়। ছোটোবেলায় যেই উঠানে খেলতাম, আজও সেখানে দাঁড়ালে মনে হয় সময় থমকে গেছে। ভাই বোনদের সাথে খুনসুটি, পুরোনো দিনের গল্প আর পাড়ার বন্ধুবান্ধবদের সাথে আড্ডা, এগুলো যেন এক একটা শান্তির মুহূর্ত ছিল। শহরের ব্যস্ত জীবনে যা কখনো পাওয়া যাবে না। বাপের বাড়িতে আমার বাবা মা, আমার বোন, আমার দিদা, এদের সাথেই আমার সময়টা কেটে যায়। আমরা দুই বোন, যদিও আমার একটা দিদি আছে, ও হচ্ছে আমার কাকার মেয়ে। ওর সাথে আমার সম্পর্কটা সম্পূর্ণ আলাদা। ছোটোবেলায় ওর সাথে আমার অনেক স্মৃতি আছে, যদিও এখন দুজনে এক হলে অনেক আনন্দ হয়। এদিকে আমার ছেলে নানু বাড়ি আসতে খুব আনন্দ পায়, কারই না ভালো লাগে নানু বাড়ি যেতে।
বৃষ্টি তোমাকে তবু ফিরিয়ে দিলাম।
এদিকে এসো। তুমি কোথায় এসছো?
আমি আমার নানুদের বাড়ি এসেছি।
জোরে বলো।
আমি আমার নানুদের বাড়ি এসেছি।
তোমার নানুজার বাড়ি থাকতে ভালো লাগে?
না, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার আমার তো এখানে থাকতেই ভালো লাগে। আমার তো আমার বাড়ি যাওয়ার ইচ্ছাই হয় না।
তাই?
সত্যি বলতে মামার বাড়ি আমারও অনেক ভালো লাগতো। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম আমাদের বাজারে গাছ কেনার জন্য।
হোক রাত্রি রচনা, এ আমার
এখানে কয়েকটা গাছ নিয়েছি, because আমার গাছ খুবই ভালো লাগে।
তোমার হাতেই
চলে আসলাম আমার বাপের বাড়ির রাত্রের দৃশ্য দেখতে। দেখুন কতটা সুন্দর লাগছে।
সুখের ভাবনা চেয়েছি পেতে
আপনাদেরও নিশ্চয়ই বাপের বাড়ির অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে। কমেন্টে জানাতে ভুলবেন না যে আমার বাপের বাড়িটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।